এই যে গাভী, আপনারা দেখেছেন, গাভী যখন বাছুর দেয় সাত দিনের মাথায়, আগে তো দেখতাম পনেরো দিন এক মাসের নিচে গাভী আমরা কখনো ধরতাম না, বাছুর ধরে রাখতাম না, এখন সাত দিনে যেতে দেয় না, তার চেয়ে আগেও বোধহয় কাম সারে। গাভীর পাশেই তার বাছুরকে বেঁধে রাখলেন, আর বিকাল হয়ে যাচ্ছে, সন্ধ্যা গড়িয়ে আসতেছে, আপনি কখনো গাভীর দুধ দহন করতেছেন না। গাভীর বাছুর দু চোখের পানি ছেড়ে দিয়ে তার ভাষায় তার মার কাছে শেখায়াত করতেছে, ও মা, বনি আদম তার মা, সে যখন কান্না করে ছোট্ট বাচ্চা, মা হাজারো কাজ ফেলে এসে দৌড়ে এসে সন্তানকে কোলের উপরে টেনে তুলে নেয়। কি কথা বলেন, ঠিক না ঠিক? মা, আমি তোমার সন্তান, মাত্র সাত দিন আমার বয়স, আমাকে তোমার সামনে বেঁধে রেখেছে। মারে, ওই সকাল থেকে এখন দুপুর গড়িয়ে বিকাল পড়ে সন্ধ্যার ঘনিয়ে এসেছে, আমাকে কেন তোমার দুধ খাইতে দেয় না, আমার হক কেন আদায় করে না, আমাকে কেন বেঁধে রেখেছে মা? মা তখন জিহ্বা দিয়া সন্তানের পিঠটা চাটতে থাকে আর বলতে থাকে, বাবা মন খারাপ করিস না, মন খারাপ করিস না, এই জন্যেই পৃথিবীতে আল্লাহ পাক আমাকে আর তোমাকে সৃষ্টি করেছে। বনি আদম তোমাকে বেঁধে রাখবে আমার সামনে, আর আমার দুধটা ওলানের ভেতরে আটকায় রাখবে, বালতি ভাণ্ড ভরে দুধ দহন করবে, এই দুধটা খাবে, পুষ্টির চাহিদা পূরণ করবে, আর আল্লাহ আল্লাহ জিকির করবে, আল্লাহর সেজদা দেবে, আল্লাহর জন্য গোলামি করবে, আল্লাহর হুকুম আহকাম নবীজির সুন্নাত পালন করবে। এই কারণেই আমরাও কাল কিয়ামতে নাজাত পেয়ে যাব। বাবা মন খারাপ করিস না। এরকম জিহ্বা দিয়ে চাটতে থাকে আর সন্তানকে সান্ত্বনা দেয়। কথা বলেন ঠিক না ঠিক? তবে একটা কথা, তুই আমার সন্তান, তুই শুনে নে, একটা কথা তোর কানের ভিতরে ঢুকায় নে, বনি আদম আমার সন্তানের হক পেরে পুষ্টির চাহিদা পূরণ করে, শরীরটা না দুষ্ট দোষ করে, আল্লাহর জন্য যদি জিকির না করে, তাসবিহ না করে, গোলামি না করে, আমি তোর মা তোরে ইনশিওর করছি, ওয়াদা করছি, কাল কিয়ামতে আল্লাহর দরবারে আদালতে আখিরাতে ওর বিরুদ্ধে মামলা দায়ের করব, এক ফোঁটা দুধের মূল্য আমি ছাড়ব না। আল্লাহ পাক বলেছেন, এই গাভীর দিকে যদি তোমরা তাকাও, এখানে আমি আল্লাহকে তোমরা পেয়ে যাবা, খুঁজে পাবা। কোরআন শরীফে আল্লাহ পাক বলেন, ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারসিন ওয়া দামিন লাবানান খালিসান সাইগান লিশ-শারিবিন। আল্লাহ পাক বলেন, যারা আমাকে খুঁজে পাও না, গাভীর দিকে তাকাও, চতুষ্পদ জানোয়ারের দিকে তাকাও। ওই যে বাছুরটা বেঁধে রেখেছো, ওলান ভরে গেছে দুধে, যখন তুমি আস্তে করে নিচে বালতিটা রেখে ওলানে চাপ দিলা, টান দিলা, সঙ্গে সঙ্গে দুধ ভরে গেল তোমার ভাণ্ড। তুমি কি চিন্তা করে দেখো না, এই গাভীর পেটের ভিতরে মাংস গোশত আছে, এর ভিতরে গোবর আছে, এর ভিতরে প্রসাব আছে, এর ভিতরে রক্ত আছে। কথা বলেন ঠিক না বেঠিক? তুমি যখন ওলান দিয়ে টান দিলা, ওগুলো একটাও আসলো না। ওখান দিয়ে পারতো, ওই দিক দিয়ে আসতে পারতো এই সানা, কিংবা তার প্রসাব আসতে পারতো, রক্ত আসতে পারতো, গোশত আসতে পারতো, গোবর, এগুলো না আসে কিভাবে ওখান থেকে দুধটা এসে তোমার ভাণ্ড ভরে গেল? কে বলেন তো এই ব্যবস্থা করে দিলেন? বলেন কে ব্যবস্থা করে দিলেন? আল্লাহ বলেন, এইটা নিয়ে যদি চিন্তা করো, আমি আল্লাহকে এর ভিতরেই খুঁজে পাইবা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, খুবই নজর করে কথা শোনেন। এই মহান আল্লাহ রব্বুল আলামিনের খেদমত করার জন্যে আমরা আল্লাহর পক্ষ থেকে যত সৃষ্টি রাজি আছে সব আমাদের খেদমতের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। এই মুহূর্তে এই ছোট্ট পিঁপড়াটা যখন এই রকম করে পাথরের ভিতর দিয়া চলে গেছে, ওরা চিন্তা করলো নিঃসন্দেহে এখানে কোনো মানুষ নাই, মানুষ থাকলে পিঁপড়া এই রকম করে যাইতে পারতো না। ওরা ওখান থেকে ভেঙে গেছে। মুসলমান এক নয় দুই নয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আহারে ওয়ালাবিসু ফি কাহফিহিম সালাসা মিআতিন ওয়া সালাসা মিআতিন ওয়াজদাদু তিসআ। এই গুহার ভিতরে এক নয় দুই নয় তিনশত নয় বছর পর্যন্ত তারা এখন পর্যন্ত তারা আছে। আর ওই সময় যখন কোরআন কারীম নাজিল হলো ওই সময় পর্যন্ত তারা ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত এই গুহার ভিতরেই তারা শুয়ে আছে। যেরকম সুবহানাল্লাহ। তাদেরকে কে রেখেছেন? কে রেখেছেন? এর ভিতরে একটা ব্যাকগ্রাউন্ড আছে। এই পৃথিবীতে হুজুরদের দ্বারাই হুজুররা বেশি সাইজ হয়েছে। কথাটা আমি বুঝাই দিচ্ছি আপনাদেরকে। ওই যে কুড়াল বলে বাঁশ কাটে, কে বাঁশ কাটে? কুড়াল। বাঁশ বলতেছে, ভাই কুড়াল আর কাটিস না রে, খুব আঘাত লাগতেছে। কুড়াল বলতেছে, ভাই আমার দোষ নাই, তোর জাতে ভাই আছে আমার পিছনে। কে আছে? কুড়ালের ডাঁটটা কি? জোরে বলেন কি? বাঁশ। ওই তোই কাম সারতেছে। এই পৃথিবীতে হুজুরদের দ্বারা হুজুরদের বেশি ক্ষতি হয়েছে। কিয়ামতের পূর্ব মুহূর্তে এমন কিছু হুজুর আসবে, যেই সমস্ত হুজুর আহারে তাহাতাদিম সামা, আসমানের নিচে জমিনের উপরে যারা আছে তাদের চাইতে নিকৃষ্ট হবে সবচেয়ে হুজুরেরা। সেটা কোন হুজুর? ওলামায়ে সু, যারা যাদের সাথে বিশ্বনবীর সুন্নতের সম্পর্ক নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? এরকম আলেম পৃথিবীতে আছে না নাই? ওই সময় ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন তখন এই আবু জেহেলের সিদ্ধান্ত, মুহাম্মদকে তো আর ঠেকানো গেল না, এখন মুহাম্মাদের বিপক্ষে আরেকজন হুজুরকে দাঁড় করানো যায় কিভাবে, দেখো তো এই হুজুর পাওয়া যায় কোথায়। তখন এই ওয়ালিদ বিন মুগিরা আর নজর বিন হারেস এই দুইজন পাক্কা কাফের লিডারকে পাঠাইলো মদিনায়। ইহুদি পণ্ডিত আলেম ছিল, ইহুদি নাসারাদের ভিতরে বড় বড় আলেম ছিল, তাদের কাছে পাঠাই দিল যে এই মুহাম্মদকে আমরা ঠেকাই কেমনে, তোমার একটু বুদ্ধি দাও তো। কি কথা শুনতেছেন আপনারা? বুঝতেছেন তো? বুঝতে পারতেছেন? রব যদি আল্লাহকে মানতে যান এই সামনে আসবে। কিছু হুজুররা আপনাকে হয়তো এই মুহূর্তে এসেও বলতে পারে নামাজ রোজার কোনো দরকার নাই রে, আল্লাহর সাথে যখন তুমি সম্পর্ক করবা তখন তোমার নামাজ রোজা আর লাগবে না। এই গত কয়েকদিন পূর্বে আমি সিংড়াতে একটা মাহফিলে গেলাম, ওই জায়গাতে আমার কাছে একজন লোক এসে বলল, মসজিদ কমিটির সভাপতি সাহেব, যে আমাদের এই গ্রাম মাদ্রাসায় চাকরি করে কামিল পাশ একটা ছেলে, সে আজকে নাস্তিক হয়ে গেছে, মসজিদে নামাজ পড়তে আসে না, বাড়িতেও নামাজ পড়ে না, অন্যরা নামাজ পড়তে গেলে তাদের মানা করে। সে বলে আল্লাহর সাথে আমি মিলে গেছি, আর নামাজের দরকার নেই। একটু জোরে কোন নাউজুবিল্লাহ। তো ইহুদি পণ্ডিতদের কাছে, আলেমদের কাছে গেছে এরা দুইজন কাফেরদের পক্ষ থেকে। যাওয়ার পর বলতেছে মোহাম্মদ বেড়ে গেছে, আমরা তাকে ঠেকাতে পারতেছি না, সে বলতেছে আমি নবী। এখন ও নবী কিনা এটা যাচাইয়ের বুদ্ধি কি আছে আপনারা কোন? ওরা বলতেছে আমরা তোমাদেরকে শিক্ষা দিলাম, তিনটা প্রশ্ন মোহাম্মদকে করবা, যদি এই তিনটা প্রশ্নের জবাব যদি ঠিক মতো দিতে পারে আমরাও ঘোষণা দিলাম সে নবী হবে, আর যদি তিনটা প্রশ্নের জবাব না দিতে পারে তোমরা বলবা সে নবী নয়, সে হলো ভণ্ড নবীর দাবিদার। আসলে কি তাই? তিনটা প্রশ্ন কি বলে? এক নম্বর প্রশ্ন তোমরা যে করবা যে সাতজন যুবক তারা একটা গুহার ভিতরে পড়ে আছে, তারা কতদিন ধরে আছে, তারা কে, তাদের ইতিবৃত্ত কি, তাদের কাহিনী কি, এইটা যদি উনি বলতে পারেন তাহলে উনি নবী হবেন। দুই নম্বর, তাকে রুহু সম্পর্কে জিজ্ঞাসা করবা, রুহুটা কি, রুহের অস্তিত্ব আছে না নাই, রুহের গতি প্রকৃতি কি, রুহের কালার কেমন, তার সাইজ কেমন, এই সব যেন সে বলে। যদি বলতে পারে আমরা তাকে নবী মানব। তিন নম্বর, সারা পৃথিবী ভ্রমণ করেছে দুইজন ব্যক্তি, তাদের নাম কি, তারা কে, তাদের ইতিহাস কি, এই প্রশ্নগুলি করবা। যদি এই জবাবটা ওই মোহাম্মদ দিতে পারে তাহলে আমরা তাকে নবী মানব, যদি জবাব না দিতে পারে আমি তাকে ভণ্ড নবী হিসেবে ধরে নিব। নাউজুবিল্লাহ।
কষ্ট হচ্ছে আপনাদের? ওনারা ওখান থেকে আসলেন, এসে বলতেছেন, এই মোহাম্মদ অগ্নি আর চিন্তা করিস না। কে? কয় যে এমন কিছু প্রশ্ন জানে আসছি, মোহাম্মদ তো দূরের কথা, চোদ্দ গোষ্ঠীও ফেল। নাউজুবিল্লাহ। আমার নবীর কাছে ওরা সকালবেলা গিয়েছে, যাওয়ার পরে বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কি আসলে নবী না কি বলো? বলছে, আমি তো রসুল রব্বিল আলামিন, মহান আল্লাহর পক্ষ থেকে রসুল, আমি তো নবী, আমি হলাম খাতামুন নবিয়্যিন, সর্বশেষ নবী। আচ্ছা, তুমি যদি নবী হও তাহলে তোমাকে অ্যাটাস্টেড করার জন্য পাঁচ তিনটে প্রশ্ন করবো। এক নম্বর, ওই যে গুহার ভিতরে কয়েকজন যুবক তারা অবস্থান করছে, এই যুবকদের নাম কি, তারা কে, তাদের বাড়ি কোথায়, তারা কি জন্য ওখানে অবস্থান করে, কতদিন আছে, কিভাবে থাকবে কিয়ামত পর্যন্ত, এটা বলতে হবে। দুই নম্বর, যুলকারনাইন যারা গোটা পৃথিবী ভ্রমণ করেছে, এরকম দুইজন ব্যক্তির নাম কি জানো কিনা? তিন নম্বর, রুহুটা কি, এই রুহু সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করা হলো। তুমি এই তিনটি প্রশ্নের জবাব যদি দিতে পারো তোমাকে নবী মানব। আমার নবী নিজের নফসকে অনুসরণ করে কোনো জবাব দিতেন না, নবী যত জবাব দিতেন কে শিখিয়ে দিতেন? জোরে বলেন, কে শিখিয়ে দিতেন? কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন, বন্ধু যদি খুব বজম ফ্রেন্ড হয়, খুবই নিকটতম বন্ধু হয়, সামান্য একটু ত্রুটি হলেও এটা আল্লাহ পাক কখনো মেনে নিতে চান না। উনি বললেন যে আগামী কালকে এসো, আমি তোমাদেরকে জবাব দিব। কি বলেছেন? আগামী কালকে এসো, আমি তোমাদেরকে জবাব দিব। নবীজি ওইখানে কিছু বললেন না। এই মুহূর্তে আজকের দিনে পুরা কুরাইশ গোষ্ঠী এবং তাদের নেতৃবৃন্দ নবীর কাছে এসে হাজির। এসে তারা বলতেছে, মোহাম্মদ বলো আজকে আমরা এসেছি। আমার নবীজি বারবার আকাশের দিকে তাকান, ডানে তাকান, বামে তাকান, সামনে তাকান, পিছনে তাকান। গ্রেট মেসেঞ্জার রুহুল আমিন সাইয়্যিদুল মালাইকা জিবরাইল আলাইহিস সালাম নবীর কাছে আর আসে না। আল্লাহর নবী মোরাকাবা মুশাহাদায় চলে গেলেন, সেজদায় চলে গেলেন। যখন আসে না, এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশান হয়ে গেলেন। ওনাদেরকে বললেন, আজকে আমি বলতে পারলাম না, পরে দেখা যাবে। এই কথা যখন নবীজি বলেছেন, আপনারা বলেন কাফেরদের সাথে সামনে আমার নবীজি একটু লজ্জিত হয়েছেন কিনা? ওরা বলতেছে, দেখো দেখো, আমরা যে বলছিলাম মোহাম্মদ ভণ্ড, আজকে তা প্রমাণ হলো। মোহাম্মদের রব তারে ছেড়ে গেছে, মোহাম্মদ আজ থেকে আর নবী নাই, নবী নাই। ওরা প্রচার করে দিয়েছে। ঠিক ওখান থেকে আল্লাহর নবী একদিন নয়, দুই দিন নয়, এক পক্ষকাল পনেরো দিন ব্যাপী আল্লাহর কাছে কেঁদেছেন, যারে যার হয়ে গেছেন কেঁদে কেঁদে। নবীজি যখন সিজদায় যেতেন মাটিটা ভিজে যেত, যায় নামাজ ভিজে যেত। নবী যখন ঘুমিয়ে থাকতেন, আহারে জমি কি বলে বিছানায় যখন একটু মাথা দিতেন, নবীর চোখের পানি দিয়ে বালিশ ভিজে চলে যেত।
নবীজি যখন বসে থাকতেন, দাঁড়িয়ে থাকতেন, এই চিন্তায় নবীজির চোখ দিয়ে পানি বের হয়ে তার গাল দাড়ি সব ভিজে যেত। এইভাবে চেষ্টা করতে করতে পনেরো দিনের মাথায় গ্রেট মেসেঞ্জার হযরত জিবরাইল আলাইহিস সালাম আসমান থেকে শা করে নেমে এসে সালাম দেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইন্নাল্লাহা ইয়াকরাউকাস সালাম ওয়া লা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদান ইল্লা আন ইয়াশা আল্লাহ। নবী হে, ভুল হইছে কোন জায়গায় তা কি জানেন? নবীজি বলতেছেন কোন জায়গায় ভুল হলো? আপনি যে তাদেরকে বললেন আগামীকাল জবাব দিব, তোমরা আসো, এখানে কি ইনশাআল্লাহ বলেছিলেন? একটু জোরে আল্লাহু আকবার দিবেন না? কি লেজিসলেটিভ পাওয়ার আমার সোনার নবীজির! ইনশাআল্লাহ না বলার কারণে কি আসে নাই? ওহী আসে নাই, জিবরাইল আমিন আসেন নাই, নবীজি কাফেরদের সামনে অপমানিত লাঞ্ছিত হয়ে গেছেন। আজকে আমরাও বলতে চাই, ইনশাআল্লাহ ছাড়া ভবিষ্যতের কোনো কাজের নিয়ত করা যাবে না।